আমারে ঢাকা শহর একটা দশতলা বাড়ি কিনে দে।
ঢাকা শহরের দশতলা ফ্ল্যাট দেওয়ার কথা ছিল টিকটকার প্রিন্স মামুনকে। লায়লা কথা দিয়ে কথা রাখল না। অনেকে বলছেন যে মামুনের চাইতে অনেক বেশি বয়স্ক এক নারীকে মামুন ভালোবেসেছে। অ্যাকচুয়ালি দর্শকদের, নেটিজেনদের তাদের চিন্তা ভাবনা
মারলেও তুমি আমার, তোমাকে আমি কাটলেও তুমি আমার। এই।
ভুল ছিল। মামুন চেয়েছিল লায়লার দশতলা প্লাট, লায়লাকে নয়। তবে লোভে পাপ, পাপে মৃত্যু। মূলত মামুন তিনি রাস্তা থেকে উঠে এসেছিলেন, লায়লা জায়গা দিয়েছিল শুধু মামুনকে নয়, মামুনের পরিবারকেও। তবে মামুন লায়লার সুযোগ নিয়েছে, যদিও লায়লার প্রথম স্বামীর সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ ঘটেছে। লায়লা দুখাকে ফাঁকা হয়েছে। এতটাই ভুল করবেন না লায়লা। একটা ছেলের আবেগে বশবর্তী হয়ে লায়লা তার বাড়িটা লিখে দিবে, এমন ভুল করার মতো মানুষ লায়লা না। হ্যাঁ, হয়তো হয়তোবা ভালোবাসার জন্য অনেক কিছু করতে পারে মানুষ। যদি প্রিন্স মামুনের চিন্তা ভাবনা থাকতো যে আমি কোনো একদিন লায়লাকে জীবনসঙ্গী করব। যে প্লাটটা ভালোবাসে সে তো লায়লাকে ভালোবাসে না, হয়তো লায়লা বুঝতে পেরেছিল। গতকালকেই টিকটকার প্রিন্স মামুনকে লায়লার করা একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। চাওয়া হয়েছে সাত দিনের রিমান্ড। মামুনের আইনজীবী লিজা বলেন, কিছুদিন আগে মামুনের নামে মামলা করা হয়, সে মামলায় সারেন্ডার করে মামুনের জামিন করিয়েছি। কিছুদিন না পেরোতেই আবারও নতুন করে মামলা দায়ের করা হয় মামুনের বিরুদ্ধে, আর সে মামলাতেই গ্রেপ্তার হয়েছেন মামুন। লায়লা বলেছেন, মামুন যেখান থেকে উঠে এসেছে সেখানেই মামুনকে চলে যেতে হবে। মামুনের দশতলা প্লাট পাওয়া হলো না, পাওয়া না হলেও লায়লাকে দিয়ে বেশ কয়েকদিন ভিডিও তৈরি করেছেন। কখনো কাপল ব্লগার, কখনো বন্ধু, কখনো রাস্তার টুকাই। এভাবেই প্রিন্স মামুন এবং লায়লা মামুনের কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য একে অপরকে সাহায্য করেছে। মামুন আজ প্রতিষ্ঠিত, তাই দিয়েছে একটা সেলুন, লায়লাকে প্রয়োজন নেই।
নষ্ট মনে নষ্ট চোখে।
লায়লার কাছ থেকে চলে এসে বলছে লায়লা অনৈতিক কার্যকলাপে লিপ্ত ছিল, এমনকি লায়লা জোর করে মামুনকে বিয়ে করতে চেয়েছে। দশতলা প্লাটের কথা মামুনও বলেনি, সহজ সরল মামুনের মা তিনি কিন্তু বলে ফেলেছেন। অর্থাৎ মামুনের ভালোবাসা সেখানে হেরে গেছে, যেখানে দশতলা একটি প্লাটের দিকে চোখ গিয়েছে মামুনের। মামুনের বয়স কম হলেও মামুনের লোভ ছিল দশতলা প্লাট। বয়স ফ্যাক্ট নয়, যদি একে অপরকে ভালোবাসে এটাই হলো মুখ্য বিষয়। তবে ভালোবাসাটা যেখানে স্বার্থের কাছে হেরে যায় সেখানে পরিস্থিতি এমনই হয়।
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিয়ের প্রলোভন দেখিয়ে মামুন লায়লার সঙ্গে সময় কাটিয়েছে। অবশেষে মামুন চলে যাওয়াতে লায়লা মামলা করতে বাধ্য হয়েছে। অবশেষে লায়লার সে মামলায় গ্রেপ্তার হয়েছে মামুন। কবে মুক্তি পাবে এখনও জানা যায়নি।